Audio Jungle. Audio Jungle.
এবার টাকার বিনিময়ে সরকারি জমি ব্যক্তিগত নামে হওয়ার অভিযোগ উঠল কাঁকসায়। কাঁকসার রঘুনাথপুরে উনিশশো আটাত্তর সালে তৎকালীন রাজ্যপাল ত্রিভুবন নারায়ণ সিং আদিবাসীদের উন্নয়নের জন্য বেশ কিছু জমি আদিবাসীদের ব্যবহারের জন্য দান করেন। সেই জমি হঠাৎ করে আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা লক্ষ্য করেন কোনো এক জমি মাফিয়া দখল করে সেই জমির ওপরে থাকা প্রায় একশোটি গাছ কেটে নেয়। বাধা দিতে গেলে গাছ কাটতে আসা মানুষরা তাদের ভুয়ো একটা অনুমতি দেখিয়ে দেয়। এরপরেই আদিবাসীদের জন্য সরকারি জমি দখলমুক্ত করতে প্রশাসনের দ্বারস্থ হন। তাদের দাবি, মোটা টাকার বিনিময়ে জমি মাফিয়ারা এই কাজ করছে।
বেশি ভিড় বাড়াস না।
এটা যতটুকু জানি তা মোটামুটি সত্তর দশক থেকে।
আচ্ছা, তারপরে এখন হঠাৎ করে কি হয়েছে? গাছ কাটা এগুলো হচ্ছে কি হঠাৎ করে?
ওটা আমরা ঠিক যাই জানি না, তবে যতক্ষণ খবর পেলাম যখন, তখন দেখছি গাছটা কাটছে। তা ভারত জাকাত মাঝি পারগানা মহল গাছটাকে আটকিয়েছে, ওটা গাছ কাটা আটকিয়েছে।
মানে গাছ কাটা
তারপরে জানলাম নাকি জায়গাটা বিক্রি হয়ে গেছে। এটা একটা জঙ্গলমহল ক্রীড়া প্রতিযোগিতা প্রতি বছরই হয়, এটা সরকারি, রাজ্য সরকারও এখানে প্রোগ্রাম হয়। মমত এটা সরকারি জায়গা।
জায়গাটা জায়গাটা কার জায়গা? সরকারি জায়গা। মানে এখন দেখছেন কি ওটা ব্যক্তিগত হয়ে গেছে?
এই হ্যাঁ, সেটাই তো আমরা বুঝতে পারি না কি করে এটা হলো।
মানে এটা কি মোটা টাকার বিনিময়ে এগুলো এই ধরনের কাজ হচ্ছে?
এই এই ধরনের কিছু হতে পারে।
আপনারা কি চাইছেন?
আমরা চাই যে এটা দীর্ঘদিন থেকে আদিবাসী, এ গোটা কাঁকসা ব্লকের আদিবাসীরা এখানে অনুষ্ঠান করে এসছে, জঙ্গলমহল এখানে করে এসছে, আদিবাসীদেরই যেন থাকে।
আপনার নাম?
আমার নাম দিলীপ কিস্কু, আমি খেড়বাড়ি।
কোথাকার বাসিন্দা?
ডেট সম্ভবত এই মুহূর্তে এখন মনে নেই, তবে মিনিমাম দুর্গাপুজো চলাকালীন দুর্গাপুজো চলাকালীন সবচাইতে মজার বিষয় যেটা, চোদ্দ দিন সরকারি দপ্তর ছুটি থাকার সময় এই গাছ কাটা শুরু করেছে। এখানকার স্থানীয় মানুষ যখন আমাকে ফোন করে জানিয়েছে, পারগানা বাবা এখানে গাছ কাটা হচ্ছে, আমাদের এই জঙ্গলমহল যেটা মাঠ, যেটা রাজ্যপাল মাঠ বলে আমরা চিনি, এবং এখানে আদিবাসীদের দীর্ঘদিন থেকেই আদিবাসীদের জঙ্গলমহল মেলা বলে জঙ্গলমহল মেলা প্রতি বছরই উৎসব হয় এবং যখন আমাদের আমাকে জানায় সরজমিনে এসে তাদেরকে জিজ্ঞেস করি এখানে গাছ কাটার পারমিশন কে দিয়েছে, তারা একটা ভুয়ো ভুয়ো একটা পারমিশন বন দপ্তর থেকে পারমিশন একটা লেটার দেখিয়েছে আমাকে। সেখানে লোকেশন আছে গেঁড়াইয়ের, আর এখানে গাছ কাটছে কাঁকসাতে। সেখানে আমাদের সন্দেহ হলো যে এখানে যেহেতু ভুয়ো একটা পারমিশন লেটার দেখিয়েছে, তার জন্য আমি আইসি সাহেবকেও জানিয়েছি এবং সরকারি প্রত্যেকটা দপ্তরকে লিখিত আবেদন নিবেদন করেছি।
আপনারা কি মনে করছেন এই যে গাছ কাটছে?
আমরা এখানে দীর্ঘদিন থেকে যেহেতু আদিবাসী জঙ্গলমহল মেলা করে এসেছি, আজও আমরা দীর্ঘদিন ওইভাবেই আমরা মেলা করে আসব এই জঙ্গলমহল মেলাটাতে।
মানে এই যে গাছগুলো কাটছে একটা অন্য কাগজ দেখিয়ে, তো এইটাকে বিষয় নিয়ে আপনারা কি মনে মনে করছেন?
এই বিষয় নিয়ে আমরা প্রতিবাদ করছি এবং এই বিষয়টাকে আমাদের সন্দেহ হচ্ছে কোথাও যেন এটা কারচুপি আছে। এটা এই যেটা ঘরটা দেখতে পাচ্ছি আমরা, এই ঘরটা তৎকালীন আঠারো উনিশশো আটাত্তর সালে
রাজ্যপাল,
রাজ্যপাল ত্রিভুবন নারায়ণ সিং আদিবাসীদের নামে উদ্বোধন করে গেছেন এবং সেই জায়গাটা এখন বর্তমানে মালিকানা হয়ে যায় কি করে? সরকারি ভবন কোনো ব্যক্তিগত জায়গাতে এই সরকারি ভবন হতে পারে না, কিন্তু আজ যেটা দেখতে পাচ্ছি আমরা সরকারি ভবন কারো ব্যক্তিগত হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম জয়দেব মুর্মু, ভারত জাকাত মাঝি পারগানা মহলের পশ্চিম বর্ধমান জেলা পারগানা বাবা।